পুরীতে আসি অনেকেই, পুরীর সাইট সিনের মধ্যে অনেক জায়গাতেই যাই, কিন্তু পুরীর লোকাল যে সাইট সিন হয় সেই জায়গায় কিন্তু আমরা ওই যে জ্যোতির্লিঙ্গ বা যে লোকাল মাসির বাড়ি, পিসির বাড়ি, হ্যাঁ, সেই জায়গাগুলোতে আমরা যাই না। তো আজকের এই সুমনের ছেলের এখানে মানসিক ছিল বলে আমি এলাম ওর সাথে। আমি এর আগে এখানে কোনোদিন আসিনি। জায়গাটা হচ্ছে সাক্ষী গোপাল, বেশ পপুলার একটা মন্দির এবং পুরোটাই জগন্নাথ মন্দিরের আদলে তৈরি। আপনাদেরকে একটু দেখাই, আশা করছি জায়গাটা ভালো লাগবে। এবং এর কিছু মাহাত্ম্য তো অবশ্যই রয়েছে। এখানে মানসিক করলে নাকি সেই মানসিক পূরণ হয় এবং সুমনের সেটা হয়েছে, সেই জন্যই ও কিন্তু এখানে পুজো দিতে এসছে। তবে বেসিক্যালি পুরোটাই আপনি দেখলে বুঝতে পারবেন, পুরোটাই কিন্তু জগন্নাথ মন্দিরের আদলে তৈরি। আর ভিতরের মূর্তিটা কিন্তু জগন্নাথ মূর্তি নয়, ভিতরের মূর্তি কিন্তু গোপাল। তো সামনে প্রচুর দোকানপাট রয়েছে এখানে, আপনারা চা থেকে টুকটাক স্ন্যাক্স সব কিছু পেয়ে যাবেন। আমরা চা খাচ্ছি এখানে। গাড়ি এই পর্যন্ত চলে আসবে পার্কিং এরিয়া পর্যন্ত। আমাদের puri থেকে এই পর্যন্ত অটো ভাড়া পড়েছে ছশো টাকা, আটশো, হাজার, এগারোশো, যে যেরকম পাচ্ছিল বলছিল। আমরা বার্গেনিং করে চলে এসেছি। আর যদি আপনি ট্রেনে করে আসেন, সেহেতু puri থেকে সাক্ষী গোপাল প্রচুর ট্রেন রয়েছে, লোকাল, মেমো বা মেমু যে ট্রেনগুলো হয় বা ইন্টারসিটি, সমস্ত রকম ট্রেন, এক্সপ্রেস, সব রকম ট্রেন আছে। জেনারেলে যদি আসেন তিরিশ টাকা ভাড়া, মাত্র তিরিশ টাকা ভাড়া। তো সেই তিরিশ টাকার বিনিময়ে আপনি সাক্ষী গোপাল চলে আসতে পারেন, সেখান থেকে অটো নিয়ে চলে আসতে পারেন এই জায়গায়। আর না হলে যদি অটো বা অন্য কোনো গাড়ি রিজার্ভ করেন, সেক্ষেত্রে কিন্তু puri স্বর্গদ্বার থেকে প্রায় ছশো টাকা ভাড়া পড়ে যাবে। এখানে প্রচুর ডাবের দোকান আছে, তবে এখানে গরুগুলো থেকে একটু সাবধান, এরা কিন্তু প্রচুর কলা খায়। আর এখানে অনেকে কলা দান করছেন দেখছিলাম, আমার পায়ের ওপর খুর তুলে দিল। তো সাক্ষী গোপালটা আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। গতকাল ছিল একটা বিশেষ যোগ, puri মন্দিরে গিয়ে আমরা প্রায় চার ঘন্টা লাইন দিয়ে থাকার পরেও puri দর্শন হয়নি, তাই আজকে সাক্ষী গোপাল এসে দর্শন করলাম গোপালকে। এইবার puri মন্দিরে জগন্নাথ দর্শনের জন্য আমরা আবার যাব, দেখি সেখানে গিয়ে সুযোগ হলে আমি সেখানে আপনাদেরকে অবশ্যই তার ভিডিও দেখাবো। চলুন আজকের মতো টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন।